দীর্ঘকাল অনাবৃষ্টি, অতি দীর্ঘকাল, হে ইন্দ্র হৃদয়ে মম। দিক চক্রবাল ভয়ঙ্কর শূন্য হেরি, নাই কোনোখানে সরস সজল রেখা, কেহ নাহি আনে নববারি বর্ষণের শ্যামল সংবাদ, কেহ নাহি আনে নববারি বর্ষণের শ্যামল সংবাদ। যদি ইচ্ছা হয় দেব আনো বজ্রনাদ, প্রলয় মুখর হিংস্র ঝটিকার সাথে, পলে পলে বিদ্যুতের বক্র কষাঘাতে সচকিত করো মোর দিগ দিগন্তর। সংহর সংহর প্রভো নিস্তব্ধ প্রখর এই রুদ্র, এই ব্যাপ্ত, এ নিঃশব্দ দাহ, নিঃসহ নৈরাশ্য তাপ। চাহ নাথ, চাহ জননী যেমন চাহে সজল নয়নে, পিতার ক্রোধের দিনে সন্তানের পানে। চাহ নাথ, চাহ জননী যেমন চাহে সজল নয়নে, পিতার ক্রোধের দিনে সন্তানের পানে।